আসন্ন নিবন্ধন এবং প্রাইমারি পরীক্ষায় এখন তিন টাইপের ম্যাথ আপনাদের জন্য করে দেখাবো। ভাগ্য ভালো থাকলে তিনটাই কমন পাবেন, আর যদি দুর্ভাগ্য হয় তাহলে সংখ্যাগুলো চেঞ্জ করে হলেও আপনি কমন পাবেন। তো আসুন এটা দেখে নিই এবং ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন, কারণ হারিয়ে গেলে কিন্তু আফসোস করতে হবে। এখানে দেখেন ইদানিং কম্বিনেশন থেকে কিন্তু ম্যাথ আসছে প্রাইমারি সহ অন্য নিবন্ধন সব জায়গায়। বলছে 12টি থেকে 5টি বই কত প্রকারে বাছাই করা যায় যেখানে দুটি বই সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে। দেখেন এখানে বলেছে দুইটা ফিক্সড, এই দুইটা বই নিতেই হবে। 5টা বই বেছে নেবেন 12টার মধ্যে আপনাকে দুইটা বই নিতেই হবে। ধরেন দুইটা বই বাংলা এবং ইংরেজি দুইটা বই নিতেই হবে, বাকিগুলো অন্যান্য বিষয় থেকে নিতে পারবেন এরকম। যেহেতু দুইটা বই ফিক্সড, তাহলে 12টার থেকে দুইটা বাদ দিলে কত থাকে? 10টা। তাহলে আমার 10টা থেকে বাছাই করার সুযোগ থাকবে। আর 5টা নিতে হবে যেহেতু, তাহলে 5টার থেকে দুইটা বাদ দেন, তাহলে 3টা। তার মানে 10টা থেকে আপনার পছন্দ করার সুযোগ আছে 3টা, 10টা থেকে, কারণ দুইটা তো ফিক্সড আপনাকে নিতেই হবে। কত প্রকারে বাছাই করতে পারবেন? তাহলে এটা হবে 10C3, 10C3। তাহলে এটাকে আপনি কিভাবে লিখবেন? এই যে নিচের সংখ্যার সমান করে পিছন দিকে আসেন, 10 থেকে 3 ঘর পিছন দিকে আসেন, 10 গুণ 9 গুণ 8। কেন 3 ঘর আসলাম? কারণ নিচে যে সংখ্যাটা থাকবে সেই পরিমাণ আমাকে পিছাতে হবে। আর এই 3টাকেও 1 পর্যন্ত যাবো, 3 ইন্টু 2 ইন্টু 1, 1 না দিলেও চলে, 3 ত্রিকে 9 আর 5 দুগুণ 10। তাহলে দেখেন 3 8টা 24 আর 5 24 120, 5 24 120, তাহলে উত্তর কিন্তু 120। তো এইভাবে কিন্তু খুব সহজে আমরা এই অঙ্কগুলো করে ফেলতে পারি। এরপরে দেখেন এই ধরনের অঙ্ক আপনার যদি তথ্য না জানা থাকে তাহলে কিন্তু আপনি পরীক্ষায় পারবেন না। বলছে 1 মিলিয়ন সমান কত বিলিয়ন, 1 মিলিয়ন সমান কত বিলিয়ন। তো এইটা একটু আপনাকে মনে রাখতে হবে, 1000 মিলিয়নে, 1000 মিলিয়নে, 1000 মিলিয়নে 1 বিলিয়ন, 1 বিলিয়ন, 1 বিলিয়ন। তাহলে আমাকে বলতে বলেছে 1 মিলিয়নের সমান কত, তাহলে 1 মিলিয়ন সমান আমাকে এই 1কে 1000 দিয়ে ভাগ করতে হবে। তো কোনো সংখ্যাকে 1000, 100, 10 এরকম সংখ্যা দিয়ে ভাগ করা কিন্তু খুবই সহজ। কীভাবে ভাগ করবেন? ওই যে লবে যেটা থাকবে সেটা আগে বসাবেন, এরপরে শূন্য গুণে দশমিক বসাতে হবে। শূন্য কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তাহলে 3 ঘর আগে দশমিক বসবে। 1, একের জন্য 1 ঘর, 2 ঘর, 3 ঘর, এখানে দশমিক দিয়ে এটা শূন্য দেবো, তাহলে উত্তর হবে 0.001। এটা কোথায় আছে? ঘ নম্বরে। তাহলে এটা হবে কিন্তু সঠিক উত্তর। আসুন আমরা আরেকটা টাইপের ম্যাথ দেখি, 1 নটিক্যাল মাইল সমান কত কিলোমিটার? এটা কিন্তু মুখস্থ ছাড়া কোনো উপায় নেই। আর একবার পরীক্ষা এসেছে 1 নটিক্যাল মাইল সমান কত ফুট, তো এটাও কিন্তু আসে। তো 1 নটিক্যাল মাইল সমান কিন্তু উত্তর হবে যেটা 1.582। এইটা আমার মোবাইল নাম্বারটা দিয়ে রাখছি এই জন্য যে 01919050948, কারণ যারা নিবন্ধন পরীক্ষা দেবেন, নিবন্ধনের প্রিলি এবং লিখিত সামাজিক বিজ্ঞান যারা পরীক্ষা দেবেন তারা সুপার বুলেটিন নোট পাবেন এবং দুইটা কোর্সই করতে পারবেন। এবং প্রাইমারি ভাইবা যারা দেবেন, প্রাইমারি ভাইবাতে আমার অনবদ্য নোট আছে, একদম ভাইবাতে যা কিছু জিজ্ঞাসা করে, আপনি যতই লিখিত পরীক্ষায় বেশি নাম্বার থাকুক না কেন, ভাইবাতে আপনি যদি ফেল করেন তাহলে কোনো কাজে আসবে না। যদিও ভাইবাতে 10 প্রাইমারিতে বা নিবন্ধনে। তো এইখানে এই দুইটা কোর্স করার জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ রাখবেন। আশা করি বেস্ট সার্ভিসটা পাবেন। সবার জন্য শুভকামনা। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।